আমি নিচে আমি দেখছিলাম একটা নষ্ট হয়ে গেছে, আমি দেখতে পারিনি। তাই এটা কোথায় পাওয়া যায় হুজুর?
আমি যতটুকু বুঝতে পেরেছি আপনার কথায়, ততটুকু আপনি আমাদের অনুষ্ঠান দেখেন, ভালো লাগে, এটা আমরা খুশি হয়েছি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জন্য এটা আপনার দোয়া, আমরা আরো ভালো করতে পারি, আপনি আরো দোয়া করবেন। তো চলুন আমরা আলোচনায় চলে যাই। আমার কাছে গোটা সপ্তাহ জুড়ে আমার কাছে কিছু সংগ্রহ আছে, আমি সংগ্রহ করে নোট করেছি, আপনারাও দেখতে পারবেন। দেখুন, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গৌস পাক তার একটি কিতাব গুনিয়াতুত তালেবিনে তিনি যেভাবে বিন্যাস করেছেন যে শাবান, মাসটির নাম শাবান, তিন আইন বা আলিফ নু, কয়টা অক্ষর হইল? পাঁচটি অক্ষর। তিন থেকে শরীফ মানে সম্মানিত, আইন থেকে উলু উঁচু মর্যাদা, বা থেকে বেরুন শুধু নেকি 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 সওয়া, আলিফ থেকে উলফত বন্ধুত্ব মোহাব্বত, নুন থেকে নূর শুধু আলো আর আলো। এই রাতে এ রাতে যে কয়টা জিনিসের সমন্বয় ঘটে, রাতটি সম্মানিত, উঁচু মর্যাদার রাত, নেকির রাত, বন্ধুত্বের মহব্বতের রাত, আল্লাহর সাথে বান্দার মহব্বত, নবীর সাথে বান্দার মহব্বত, নুন তে নূর, নূরের রাত, শুধু আল্লাহ পাকের মহব্বতের নূর, ইমানের নূর, আমলের নূর, নূরের একটা বিচ্ছুরণ ঘটে সারা বিশ্ব জুড়ে। গেল এক। দুই নম্বর আসেন এবার এই রাতের ইমাম আবুল খায়ের তালকানি তার কিতাবে এই রাতের বারোটি নাম ধার্য করেছেন। এগুলো শত শত বছর আগের ইমাম। এক নম্বর লাইলাতুল বারাত, ভাগ্য রজনী। দুই নম্বর লাইলাতুল মুবারাকা, বরকতের রজনী। লাইলাতুল কেসমা, বন্টনের রজনী। লাইলাতুল তাকফির, কাফফারার রজনী। লাইলাতুল ইজাবা, জবাব দেয় আল্লাহ তাআলা তার রজনী। লাইলাতুল ঈদুল মালাইকা, ঈদের দিন, ফেরেশতাদের দুটো ঈদ, একটা শবে বরাত আরেকটা শবে কদর। আমাদের ঈদ হলো দিনে, ফেরেশতার ঈদ হলো রাতে। যেহেতু আমরা ঘুমাই, আমাদের ঈদগুলো দিনে, ফেরেশতা ঘুমায় না, ফেরেশতার ঈদ হলো রাতে। দুই রাত হলো ফেরেশতাদের ঈদ, একটা শবে বরাত আরেকটা শবে কদর। লাইলাতুল জায়েজা, প্রতিদানের রাত, এ রাতে আল্লাহ বান্দাকে প্রতিদান দেয়। লাইলাতুল শাফা, সুপারিশের রাত, এই রাতে ফেরেশতারা আমাদের জন্য সুপারিশ করে। লাইলাতুল গুফরান, ক্ষমা করার রাত, এ রাতে আল্লাহ তাআলা ক্ষমা করে। লাইলাতুল তাজিম, সম্মানের রাত, এই রাত্রে বান্দার সম্মান বাড়ে। লাইলাতুল রাজহান, পুণ্যের রাত, আল্লাহ ভাত পাল্লা ভারী করে দেয় পুণ্যে সেই রাত। লাইলাতুল ইতক মিনান নিরান, জাহান্নামের আগুন থেকে মুক্তির রাত। আমরা বারোটি নাম পেলাম। আমরা এবার চলে আসি দ্বিতীয় পর্বে।
যে তাফসীর সমূহে পবিত্র কোরআন এমনই একটি পুস্তক যা জামে, অনেক কথা এর ভিতরে লুকিয়ে আছে, সেজন্য তাফসীরের প্রয়োজন। তাফসীরের কিতাবগুলোতে কি লিখেছে সেগুলো আমরা বলছি। একটা ছোট্ট বিরতির পর সাথেই থাকবেন আমাদের।
আপনারা দেখছেন মিনহাজুল কোরআন ইন্টারন্যাশনাল বাংলা।